One seventy two days দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত একটি ইন্দোনেশিয়ান চলচ্চিত্র, যা একটি সত্য ঘটনার উপর নির্মিত। এই চলচ্চিত্রে মূলত এক স্বামী স্ত্রী দম্পতির মধ্যকার গভীর প্রেম ও ভালোবাসাকে ফুটিয়ে তোলা হয়েছে। গল্পের শুরুতে একটি নাইট ক্লাব দেখানো হয়, যেখানে তরুণ তরুণীরা মদ খেয়ে মাতাল হয়ে অশ্লীল নাচানাচিতে ব্যস্ত থাকে। অপরদিকে দেখানো হয় ফজরের আজান হচ্ছে এবং মুসল্লিরা মসজিদের দিকে যাচ্ছে এবং নামাজ আদায় করছে। এদিকে নাইট ক্লাবের দৃশ্যে দেখা যায় নাজিরা নামের একটি মেয়ে হঠাৎ বিষণ্ণ ও হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আর একটু পরেই তাকে নাইট ক্লাবের ওয়াশরুমের লুকিং গ্লাসের সামনে দাঁড়িয়ে কিছু একটা ভাবতে দেখা যায়। সে মূলত তখন তার বাবার সাথে ছোটবেলার কিছু স্মৃতি মনে করতেছিল এবং তার ভিতর প্রচণ্ড অনুশোচনা কাজ করতেছিল। অনুশোচনার এক পর্যায়ে সে ভারী একটা কিছু দিয়ে লুকিং গ্লাসটা ভেঙে ফেলে এবং লুকিং গ্লাসের ভাঙা কাচের টুকরা দিয়ে তার হাত কেটে ফেলে। এরপরেই আমরা দেখতে পাই তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। হসপিটালে তার প্রাথমিক চিকিৎসা পর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে চোখ মেলে তাকায়। খবর পেয়ে নাজিরার বড় বোন সালমা হসপিটালে নাজিরাকে দেখতে আসে এবং অবাক হয়ে নাজিরাকে বলে, এমন পাগলামি তুমি করতে গেলে কেন? তুমি এ যুগের মেয়ে, তুমি এত অল্পতে হতাশ আর ধৈর্যহারা হলে তো হবে না। জীবনে অনেক চ্যালেঞ্জ আসবে, সাহসের সাথে সেগুলো মোকাবেলা করতে হবে। পরের দৃশ্যতে দেখা যায় বড় বোন সালমা নাজিরাকে নিয়ে বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর নাজিরার মা নাজিরাকে স্বাভাবিক অবস্থায় দেখতে পেয়ে আনন্দে কেঁদে ফেলে। তারপর নাজিরা তার রুমে গিয়ে তার বাবার সাথে তোলা একটি ছবির ফ্রেম হাতে নিয়ে তার বাবার স্মৃতি স্মরণ করতে থাকে। আসলে নাজিরার বাবা অনেক আগেই মারা গিয়েছিল, তবে মারা যাওয়ার আগে নাজিরার বাবা নাজিরাকে বেশ কিছু উপদেশ দিয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, মা, মেয়েদের জীবনটা আসলে অনেক কঠিন। তোমার জীবন, বিয়ের আগ পর্যন্ত তোমার সম্মান, এসব তোমাকে হেফাজত করতে হবে। নাজিরা এসব কথা ভাবছিল আর কান্না করছিল। তারপর দেয়ালে লাগানো তার বান্ধবীদের সাথে তোলা বিভিন্ন খারাপ ছবিগুলো ছিঁড়ে ফেলে দেয়, কিন্তু তার বোনের সাথে তোলা একটি ছবি রেখে দেয়। পরের দিন নাজিরার পরিবারের সবাই মিলে যখন খাবার খাচ্ছিল তখন নাজিরার মাকে খুবই চিন্তিত দেখাচ্ছিল এবং সেটা নাজিরার জন্যই। ঠিক এই সময় নাজিরা সেখানে হিজাব অর্থাৎ সুন্নতি পোশাক পরে হাজির হয়। নাজিরার এই হঠাৎ পরিবর্তন দেখে সবাই যতটা না অবাক হয় তার চেয়ে বেশি আনন্দিত হয় এবং নাজিরাকে বুকে আগলে নেয়। অতঃপর নাজিরা তার বোনকে বলে যে, প্লিজ আপু, তুমি আমাকে গাইড করো, সঠিক পথে চলার দিক নির্দেশনা দাও। তখন তার বোন বলে, অবশ্যই, তবে এক্ষেত্রে আমার সকল কথা তোমার মানতে হবে। নাজিরা এক বাক্যে রাজি হয়ে যায়। তারপর প্রথম পদক্ষেপ হিসেবে নাজিরার বড় বোন নাজিরাকে তার সকল খারাপ বন্ধু বান্ধবদের সাথে সব রকমের সম্পর্ক বিচ্ছিন্ন করতে বলে। আর পরপরই দেখা যায় নাজিরা তার সবচেয়ে কাছের বান্ধবী নিক্কিকে ইগনোর করতে শুরু করে। দ্বিতীয় পদক্ষেপ হিসেবে নাজিরার বড় বোন সালমা নাজিরাকে নিয়মিত কোরআন তেলাওয়াত করার পরামর্শ দেয় এবং বিভিন্ন কোরআনের তাফসির গ্রুপে জয়েন করে ইসলামের বিধিনিষেধগুলো ভালোভাবে জানা এবং মানার পরামর্শ দেয়।
অতঃপর নাজিরাকে নিয়ে নাজিরার বড় বোন একটি মসজিদে যায়, যেখানে আরও অনেকেই অপেক্ষা করতেছিল ইসলামের বয়ান শোনার জন্য। সেখানে গিয়ে নাজিরা তার এক বান্ধবীকে দেখতে পেল। তখন নাজিরার বোন নাজিরাকে বলল, তুমি তাদের সাথে সম্পর্ক রাখবে যারা তোমাকে আল্লাহর রাস্তায় থাকতে সহযোগিতা করবে। একটু পর বয়ান শুরু হলে সবাই মনোযোগ দিয়ে ওস্তাদের বয়ান শুনছিল, কিন্তু ওস্তাদের বলার ভঙ্গি এবং ধরন দেখে এবং তার মুখে শুধু কারা জাহান্নামে যাবে, কেন জাহান্নামে যাবে এসব কথা শুনে নতুন নতুন ইসলামের বাণী শুনতে আসা নাজিরা ও তার বান্ধবী অনেকটাই ঘাবড়ে যায় এবং ভয় পেয়ে যায়। আসলে নতুনদেরকে ইসলামের সুন্দর ধারণা দেওয়ার জন্য প্রাথমিকভাবে আল্লাহর দয়া, রহমত, জান্নাতের অপরূপ সৌন্দর্য বর্ণনা করাই ছিল উত্তম। তাই সালমা ও তার ভাই এমন একজন উস্তাদের খোঁজ করছিল যার বাচনভঙ্গি হবে সাবলীল, যার কথা শুনে সহজে আল্লাহর প্রতি বিশ্বাস ও ভালোবাসা তৈরি হবে। খুঁজতে খুঁজতে তারা আমির নামের এক উস্তাদের খোঁজ পেয়ে যায় এবং সবাই মিলে সেখানে ইসলামের বয়ান শুনতে যায়। সেখানে উস্তাদ বলছিলেন, আমাদের জীবন তথা আমরা যা দেখছি তার কোনো কিছুই চিরস্থায়ী নয়। চিরস্থায়ী হচ্ছেন শুধুমাত্র আল্লাহ। তাই মৃত্যুকে ভয়ের কিছু নাই। মৃত্যু তো হচ্ছে এক অনন্ত জীবনের শুরু মাত্র। আমরা যদি আমাদের ছোট এই জীবনে আল্লাহর সকল আদেশ ও বিধিনিষেধ মেনে চলি, তাহলে মৃত্যু পরবর্তী এই অনন্ত জীবনে আমরা সবাই সুখে শান্তিতে বসবাস করতে পারব। উস্তাদের মুখে ইসলামের এই কথা শুনে নাজিরার খুব ভালো লাগে এবং তার বোনের সাথে বলে যে এখন থেকে এখানেই আসবে বয়ান শোনার জন্য। বয়ান শেষ হলে চলে যাওয়ার সময় নাজিরা দেখতে পায় তার বন্ধু আবুনের সাথে উস্তাদ আমিরের খুব ভালো সম্পর্ক। তারপর তারা একে অপরের সাথে পরিচিত হয়ে নেয়। তারপরের দিন নাজিরা আবারও সেখানে ইসলামের বয়ান শুনতে যায়। ধীরে ধীরে নাজিরার জীবনে অনেক পরিবর্তন আসে। সে এখন ভোরে ঘুম থেকে উঠে এবং ঘরের সব কাজে তার মাকে সাহায্য করে। একদিন বাড়িতে কেউ ছিল না। নাজিরা রান্না করে সবজি কাটছিল আর তখনই কলিং বেল বেজে ওঠে। দরজা খুলে দেখতে পায় তার বান্ধবী নিক্কি এসেছে। নিক্কি নাজিরাকে বলে, আমাকে ইগনোর কেন করছো আর এসব কি পরে আছো? এ কথা বলেই নাজিরা হিজাব টেনে খুলে ফেলতে চায়। নাজিরা নিক্কির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে দরজা বন্ধ করে দেয়। পরের দিন নাজিরা যখন বয়ান শুনে বাড়ি ফিরে যাচ্ছিল, তখন উস্তাদ আমির নাজিরার বন্ধু আবুনের মাধ্যমে নাজিরাকে বলে যে, আমি আপনার মায়ের মোবাইল নাম্বারটা পেতে পারি? আপনার অগ্রগতির ব্যাপারে আপনার মায়ের সাথে কথা বলতে চাচ্ছিলাম। নাজিরা খুশি মনে তার মায়ের মোবাইল নাম্বারটা উস্তাদ আমিরকে দেয় এবং বাড়ি চলে যায়। সেদিন রাতে নাজিরা জানতে পারে যে উস্তাদ আমির নাজিরার মাকে ফোন করে নাজিরাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল। পরিবারের সবাই সেদিন নাজিরার মতামত জানার জন্যই আলোচনায় বসেছিল। নাজিরাকে জিজ্ঞেস করা হলে সে খুব লজ্জা পাচ্ছিল এবং কি বলবে ভেবে পাচ্ছিল না। তারপর নাজিরার বোন প্রায় কান্না করতে করতে বলল, আমরা জানি বিয়ে করার জন্য তোমার যথেষ্ট বয়স হয়নি, কিন্তু তোমার জীবনটা সুন্দরভাবে সাজানোর জন্য আমিরের মতো একটি ছেলে অত্যন্ত প্রয়োজন। তারপরেও তোমার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত, তুমি ভেবেচিন্তে আমাদের জানাও। নাজিরা সারা রাত এই বিষয়টি নিয়ে ভাবতে থাকে। অনেক চিন্তা ভাবনা করার পর নাজিরা তার রাজি হওয়ার বিষয়টা পরিবারকে জানায়। পরিবারের সবাই এই সিদ্ধান্তে খুব খুশি হয় এবং তারা মেহমানদের আপ্যায়নে ব্যস্ত হয়ে পড়ে, কারণ ওই দিনই আমির তার বড় ভাই ও তার মা সহ নাজিরার বাড়িতে নাজিরাকে দেখতে আসে। দুই পরিবারের সবাই যখন কথা বলছিল তখন নাজিরা এবং আমির একটু দূরেই পার্সোনালি কথা বলছিল। এ সময় নাজিরা আমিরকে বলে, আপনি হয়তো আমাকে খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলছেন, আমার এবং আমার অতীতের ব্যাপারে আপনার জানা দরকার। উত্তরে আমির বলে, আমি আসলে আপনাকে আপন করে নিয়েই আপনার ব্যাপারে আপনার কাছে জানতে চাই, আপনার অতীত নিয়ে আমার কোনো সমস্যা নেই। পরবর্তীতে নির্ধারিত একদিনে এক মসজিদে জুমার নামাজের পর তাদের বিবাহ সম্পন্ন হয়। এ সময় তাদেরকে অনেক আনন্দিত হতে দেখা যায়। বিয়ের প্রথম রাতে নাজিরা খুব লজ্জা পাচ্ছিল। নাজিরাকে স্বাভাবিক করতে আমির নাজিরাকে কাঁধে নিয়ে বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে। তারপর তারা রুমে ফিরে বিশ্রাম করার পাশাপাশি কথা বলছিল। হঠাৎ নাজিরার পেটে প্রচণ্ড ব্যথা করতে শুরু করে। তখন আমির নাজিরাকে বারবার আস্তাগফিরুল্লাহ আল আজিম বলতে বলে। নাজিরা বারবার আস্তাগফিরুল্লাহ আল আজিম পড়তে থাকে এবং কিছুক্ষণ পর তার ব্যথা কমে আসলে সে ঘুমিয়ে পড়ে। ভোররাতের দিকে আমির তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে এবং নাজিরাকেও ডেকে উঠতে বলে, কিন্তু নাজিরা প্রচণ্ড ঘুমের কারণে উঠতে চাচ্ছিল না। অতঃপর আমির একাই তাহাজ্জুদের নামাজ পড়ে এবং মোনাজাত করে। মোনাজাতে আমির আল্লাহর কাছে প্রার্থনা করছিল, হে আল্লাহ, আমাদের দাম্পত্য জীবন ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো করেই গড়ে তুলুন। নাজিরা তার স্বামীর এই প্রার্থনার কথাগুলো শুনতে পায় এবং শুনে খুবই খুশি হয়। পরের দিন অর্থাৎ বিয়ের দ্বিতীয় দিন নাজিরা প্রথম তার স্বামীর বয়ান শুনছিল। আমির তার বয়ানে বলছিল, পৃথিবীতে সকল ভালোবাসাই ক্ষণস্থায়ী, কেবলমাত্র আল্লাহ আপনাকে চিরস্থায়ীভাবে ভালোবাসে। যে কোনো বিপদে আপনি আল্লাহকে স্মরণ করবেন, অবশ্যই আল্লাহ আপনাকে সাহায্য করবে। অতঃপর বয়ান শেষে আমির নাজিরাকে তার ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে যায়, যেখানে আমির খাঁটি মধুসহ পুষ্টিকর অর্গানিক খাবার বিক্রি করত। ঘোরাফেরা শেষ করে তার বাড়িতে চলে যায়। খুব আনন্দের সাথেই তাদের দাম্পত্য জীবন কাটতে থাকে, যেখানে তারা পরস্পর পরস্পরকে সকল কাজে সহযোগিতা করত এবং একসাথে নামাজ আদায় করত। বিয়ের পঞ্চম দিনে যখন আমির এবং নাজিরা একটি শপে কিছু কেনাকাটা করছিল, তখন হঠাৎ করেই নাজিরার বান্ধবী নিকির সাথে দেখা হয়ে যায়। নিকি খুব তাচ্ছিল্য করেই নাজিরাকে বলল, বিয়ে করে ফেলেছ অথচ আমাকে জানালে না, তুমি কি মনে করেছো একজন ওস্তাদকে বিয়ে করলে তোমার জান্নাত কনফার্ম হয়ে যাবে? আমিরকে উদ্দেশ্য করে নিকি বলে, বিয়ের আগে অন্তত স্ত্রীর অতীত ভালোভাবে জেনে নেওয়া উচিত ছিল। এসব কথা বলে নিকি সেখান থেকে চলে যায়। তারপর বাড়ি ফেরার পথে নাজিরা একরকম জোর করেই আমিরকে তার অতীতের কথাগুলো বলতে শুরু করলো। নাজিরা বলে, অতীতে আমি অনেক উচ্ছৃঙ্খল ছিলাম, আমি নিয়মিত পার্টিতে যেতাম, মদ খেয়ে নাচানাচি করতাম।
আসলে আমি ইসলামকে ঘৃণা করতাম। কারণ হিসেবে নাজিরা বলে, আমি স্কুলে পড়ার সময় একদিন একটি মেয়েকে চুরি করতে দেখি, পরে সেটা আমি আমার স্কুলের প্রিন্সিপালকে জানালে উল্টো আমাকেই শাস্তির মুখোমুখি হতে হয়, কারণ ওই মেয়েটি ছিল স্কুলের সভাপতির মেয়ে এবং ওইটি ছিল একটি ইসলামিক স্কুল। আর আমি ইসলামিক স্কুলে এমন অনিয়ম দেখে ইসলামের প্রতি আমার অনীহা চলে আসে। আর তখনই নিকির সাথে আমার পরিচয় হয়, যে কিনা সবসময় আমার পাশে ছিল, এবং পরবর্তীতে আমরা একসাথে বিভিন্ন হারাম কাজ করতে থাকি এবং এ কারণে আমরা ইসলাম থেকে ধীরে ধীরে অনেক দূরে সরে যাই। এসব কথা শোনার পর আমির নাজিরাকে বলে, দেখো তুমি এসব নিয়ে একদমই চিন্তা করো না, তুমি খাস দিলে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ সব কিছু মাফ করে দিবে। এসব কথা বলতে বলতেই হঠাৎ নাজিরার পেটে আবার ব্যথা শুরু হয়। তারপর আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে তারা বাড়িতে চলে যায়। আমির নাজিরাকে গাড়ি থেকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দেয়। মূলত সেই রাতেই তাদের মাঝে প্রথম ভালোবাসা আদান প্রদান হয়। আর এরপর থেকেই আমির ও নাজিরার মধ্যকার সম্পর্ক আরো গভীর ও মধুর হতে শুরু করে। তারা আনন্দের সাথে আরো কয়েকদিন এভাবে কাটিয়ে দেয়। একদিন নাজিরা তার স্বামী আমিরকে সকালে নাস্তা দেওয়ার সময় একটি প্লাস্টিকের বক্স দিয়ে যায়। আমির বক্সটি খুলে দেখে সেখানে একটি মহিলাদের প্রেগনেন্সি টেস্টিং কিট রয়েছে, যেটা দেখে আমির বুঝতে পারে যে তার স্ত্রী গর্ভবতী হয়েছে। তারপর দেখা যায় তারা মহা আনন্দে একে অপরকে জড়িয়ে ধরে। প্রথমবার বাবা মা হওয়ার খুশিতে তারা দ্রুতই একজন ডাক্তারের কাছে যায়। ডাক্তার প্রাথমিক চেক আপের পর জানায় সবকিছু ঠিকঠাক আছে, আপনারা কোনো চিন্তা করবেন না, দশ পনেরো দিন পর আবার একবার এসে চেক আপ করে যাবেন। তারা নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যায়। যাওয়ার সময় আমির বলে যে এই ব্যাপারটা আপাতত আমাদের মাঝে গোপন থাকুক, দু এক মাস পর না হয় সবাইকে জানাবো। নাজিরা তাতে রাজি হয়। এর কয়েকদিন পর দেখা যায় যে আমির তার ব্যবসা প্রতিষ্ঠানের কাজে ব্যস্ত। আর ঠিক তখনই নাজিরা আমিরকে ফোনে জানায় যে তার পেটে ভীষণ ব্যথা করতেছে এবং তাকে দ্রুত বাড়িতে আসতে বলে। আমির বাড়ি পৌঁছানোর আগেই নাজিরার ব্লিডিং শুরু হয়ে যায় এবং দুর্ভাগ্যবশত নাজিরার পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায়। তারপরের দৃশ্যে নাজিরাকে হসপিটালের বিছানায় শুয়ে থাকতে দেখা যায়। নাজিরা আমিরকে প্রশ্ন করে, যদি আল্লাহ সবকিছু ভালোর জন্যই করে তাহলে কেন আমার এত কষ্ট হচ্ছে? আমির নাজিরাকে শান্ত করে বারবার আস্তাগফিরুল্লাহ আল আজিম পড়তে বলে। এই ঘটনার পর নাজিরা প্রচণ্ড মন খারাপ করতে শুরু করে দেয় এবং একা একা থাকার চেষ্টা করে, কিন্তু আমির সবসময় তার পাশে ছিল। আমির নাজিরাকে জড়িয়ে ধরে বলে, সবকিছু ভুলে যাও, তোমার যাই হোক না কেন আমি সবসময় তোমার পাশে থাকব। বিশ্বাস রাখো, আল্লাহ এই সব কিছু আমাদের ভালোর জন্যই করেছে। আর স্বাভাবিকভাবেই যাদের উপর আল্লাহর অগাধ বিশ্বাস থাকে তারা কখনই হতাশ হয় না। নাজিরা আমিরের কথায় ভরসা পায় এবং তারা ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে। কিছুদিন পর তারা আবার বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু অনেক চেষ্টার পরও তারা সফল হচ্ছিল না। নাজিরা একরকম ধৈর্যহারা হয়ে আমিরের কাছে গিয়ে অজোরে কান্না করতে থাকে, কিন্তু আমির বরাবরের মতোই নাজিরাকে হতাশ না হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতে বলে এবং বলে যে অবশ্যই আল্লাহ আমাদের সহায় হবেন।
মন ভালো করার জন্য এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য নাজিরা ও তার বোন এক মহিলার বয়ান শুনতে যায়। সেখানে সেই মহিলা সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকেন যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে কখনো ভয়, কখনো ক্ষুধা, কখনো জান এবং কখনো আমাদের আর্থিক ক্ষতির মাধ্যমে আমাদেরকে পরীক্ষা করবেন। কিন্তু সুসংবাদ তাদের জন্যই যারা এই পরীক্ষার সময় অত্যন্ত ধৈর্যশীলতার সাথে আল্লাহর উপর ভরসা রাখবে এবং তারাই হবে সফল। এসব কথা শুনে নাজিরা আবারও অনেকটাই স্বাভাবিক হয়ে যায়। আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রেখে সে তার স্বামীর সাথে চলে যায় মসজিদে আল্লাহর ইবাদতের জন্য। সেদিন তারা সারা রাত জিকির আজকারের মাধ্যমে আল্লাহর ইবাদতে মশগুল থাকে। সকালবেলা ফজর নামাজ পড়ে বাড়ি ফেরার সময় নাজিরা আমিরকে বলে, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য। আল্লাহ আমাকে মানসিকভাবে সুস্থ করে দিয়েছেন। এভাবে আরও বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর আমির খেয়াল করে যে এখন আর নাজিরাকে তাহাজ্জুদ নামাজের জন্য ডাকতে হয় না, বরং নাজিরাই আমিরকে ডেকে তুলে। নাজিরা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, আমাকে আমিরের জন্য উত্তম স্ত্রী হিসেবে গড়ে তুলুন। এভাবে দিন যেতে থাকে আর তারা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যায়। এখন আর তারা সন্তান নিয়ে কোনো চিন্তাই করে না, বরং এই ব্যাপারটা সম্পূর্ণ আল্লাহর উপরে ছেড়ে দিয়েছে। একদিন আমির নাজিরাকে বলে, চলো আমরা সিনেমা দেখতে যাই। নাজিরাও রাজি হয়ে যায়। সিনেমা হলে দেখা যায় আমির সিনেমা না দেখে সম্পূর্ণ সময় নাজিরার দিকে তাকিয়েছিল। নাজিরা আমিরকে বারবার মুখ ফেরাতে বললেও আমির বলে যে আমার স্ত্রী এত সুন্দর যে আমি আর অন্য কিছু দেখার আগ্রহ পাই না। তারা যখন বাড়ি ফিরছিল তখন বেশ কিছু লোক তাদের পাশ দিয়ে দৌড়ে যেতে দেখা যায়। তারা একটু সামনে গিয়ে দেখতে পায় যে একটা মেয়ে উঁচু থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিল। নাজিরা দেখে মেয়েটি আর কেউ নয়, বরং তার বান্ধবী নিক্কি। নাজিরাকে দেখে নিক্কি বলে যে আমি সবসময় তোমার কাছাকাছি থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে ইগনোর করতে করতে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছ, যার কারণে আমি অন্য ছেলেদের সংস্পর্শে চলে যাই এবং এখন আমি গর্ভবতী। এই বাচ্চাটা নেয়ার থেকে আমার মরে যাওয়াই ভালো। তখন আমির এবং নাজিরা নিকিকে বিভিন্নভাবে বোঝায়। নাজিরা বলে যে আত্মহত্যা করা মহাপাপ, আল্লাহ তোমার অন্যান্য গুনাহ মাফ করবেন, কিন্তু এই গুনাহ কখনই মাফ করবেন না। আর এই দুনিয়াতে কত মানুষ আছে যারা একটা বাচ্চার জন্য কতই না পাগল হয়ে আছে, এমনকি আমিও। এই বাচ্চাটা তোমার জন্য আশীর্বাদ, তুমি ফিরে এসো, ধৈর্য ধরো, নিশ্চয় আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিবেন। অতঃপর নিক্কি নেমে আসে এবং নাজিরা তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। দেখতে দেখতে আমির ও নাজিরার বিয়ের একশতম দিন চলে আসে। এই স্পেশাল দিনে আমির নাজিরার জন্য ফুলসহ আরও বেশ কিছু উপহার নিয়ে আসে। নাজিরা উপহার পেয়ে বেশ খুশিই হয়, কিন্তু তারপরেও নাজিরা আমিরকে জড়িয়ে ধরে বলে যে আমার এসব উপহারের দরকার নেই, আমি উপহার হিসেবে শুধু তোমাকে সারা জীবন আমার পাশে চাই। আর আমিরও সারা জীবন নাজিরার পাশে থাকার কথা দেয়। অতঃপর আরও বড় একটি উপহার দেওয়ার জন্য আমির নাজিরার চোখ বেঁধে নাজিরাকে একটি জায়গায় নিয়ে যায়। তারপর নাজিরা চোখ খুলে দেখতে পায় আমির নাজিরার জন্য শহরের একটি সুন্দর জায়গায় একটি সুন্দর বাড়ি নির্মাণ করছিল।
আমির তার বিয়ের একশো দিন পূর্ণ হওয়ার উপলক্ষে এই বাড়িটি নাজিরাকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর তারা দুজনে বাড়ির আনাচে কানাচে ঘুরে দেখে এবং পরিকল্পনা করতে থাকে যে কোথায় কোন ফার্নিচার রাখবে এবং কোন ঘর কিভাবে সাজাবে। আর ঠিক এই সময় হঠাৎ আমির কাশতে শুরু করে। তার কাশির পরিমাণ এতটাই বেশি ও খারাপ ছিল যে তাকে দ্রুতই হসপিটালে ডাক্তার কাছে নিয়ে যেতে হয়। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার জানায় যে আমিরের ফুসফুসে ইনফেকশন হয়েছে, আর এই কারণেই আমিরের শ্বাসকষ্ট এবং অতিরিক্ত কাশি হচ্ছিল। ডাক্তার জানায় দ্রুতই চিকিৎসা করতে হবে, আর এজন্যই আমিরকে হসপিটালে ভর্তি করাতে হবে। অতঃপর আমিরকে হসপিটালে ভর্তি করানো হয় এবং নাজিরা সার্বক্ষণিক আমিরের পাশে থেকে তার সর্বাত্মক চেষ্টার মাধ্যমে আমিরের সেবা করতে থাকে, যাতে দ্রুতই আমির সুস্থ হয়ে যায়। আর এভাবেই তাদের বিবাহিত জীবনের একশো ষাটতম দিন পার হয়ে যায়। অতঃপর আমির কিছুটা সুস্থ অনুভব করলে তারা হসপিটাল থেকে রিলিজ নেয়। আমির ও নাজিরা মিলে নাজিরাদের বাড়ি অর্থাৎ আমিরের শ্বশুরবাড়ি বেড়াতে যায়। আমিরকে সুস্থ সবল দেখে তার শ্বশুরবাড়ির লোকেরা প্রচণ্ড খুশি হয়। শ্বশুরবাড়ির লোকেরা আমিরকে যথেষ্ট আপ্যায়ন করে এবং সবাই মিলে এই সময়টা অনেক এনজয় করে। একদিন ফ্যামিলি সবাই মিলে এক সাগর পাড়ে ফ্যামিলি ট্যুরে যায়। সেখানে গিয়ে সবাই অনেক মজা করে। আমির তার প্রিয়তম স্ত্রীকে জড়িয়ে ধরে বলতে থাকে যে আমাদের সন্তান হলে আমরা এই সমুদ্রের পাড়ে একটা বাড়ি করব। সমুদ্রের নির্মল বাতাসে আমাদের ছেলেমেয়েরা বড় হবে, কতই না সুন্দর হবে সেই দিনগুলো। তারা এরকম বিভিন্ন রকম প্ল্যান করতে থাকে। তারপর তারা সমুদ্রের পাড়ে ছোটাছুটি করে আনন্দ করতে থাকে। আর ঠিক এই সময় আমিরের আবারও কাশি শুরু হয়। সে এতটাই ভয়াবহভাবে কাশতে শুরু করে যে তার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। পরিবারের লোকজনেরা ধরাধরি করে আমিরকে সোজা হসপিটালে নিয়ে যায়। এইবার আমিরের অবস্থা আগের থেকে অনেক খারাপ ছিল। নাজিরা আগের মতোই মনে প্রাণে আমিরের সেবায় নিজেকে অক্লান্তভাবে নিয়োজিত রাখে। টানা এই কয়েকদিনের পরিশ্রমে নাজিরার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। তাই আমির নাজিরাকে একদিন রাতের বেলা বাড়িতে যেয়ে একটু বিশ্রাম করে আসতে বলে, কারণ এখানে নাজিরা একটু ভালোভাবে ঘুমাতেও পারছিল না। কিন্তু নাজিরা কোনোভাবেই আমিরকে ছেড়ে যেতে চাচ্ছিল না। আমির তাকে অনেক করে বোঝায়, তুমি নিশ্চিন্তে যাও, আমার কিচ্ছু হবে না, আমি ভালোই থাকব, তুমি যাও, আমার যদি কোনো সমস্যা হয় আমি তোমাকে কল করব। আর তাছাড়া এখানে দেখাশোনা করার জন্য তো নার্স আছেই। নাজিরার অনিচ্ছা থাকা সত্ত্বেও আমিরের কথা রাখার জন্য শেষমেশ একরকম বাধ্য হয়েই নাজিরা বাড়িতে চলে যায়। কিন্তু বাড়ি ফিরে গিয়ে কিছুতেই নাজিরার মন বসছিল না। আর তখনই আমির তাকে কল করে। তখন নাজিরা বলে, দেখো প্লিজ তুমি জলদি সুস্থ হয়ে যাও, তুমি ছাড়া বাড়িতে একা আমার একটুও ভালো লাগছে না। এসব কথাবার্তা শেষ করে সেদিনের মতো তারা কল কেটে দেয়। পরদিন সকালে নাজিরা তাদের সেই নতুন বাড়ির কাজের অগ্রগতি দেখতে যায়। সেখানে ইঞ্জিনিয়ারকে সে বিভিন্ন কাজ বুঝিয়ে দিচ্ছিল। আর তখনই হাসপাতাল থেকে নাজিরার কাছে ফোন চলে আসে। কিন্তু হাসপাতালে গিয়ে নাজিরা বুঝতে পারে আসলে আমির তাকে একটি সারপ্রাইজ দেওয়ার জন্য এই কাজ করেছে। সে শুধুমাত্র নাজিরার সাথে নাজিরার একটি প্রিয় খাবার খাওয়ার জন্য নাজিরাকে ডেকে পাঠিয়েছে।
প্রিয় খাবার খেতে খেতে আমির বলে যে এবার সুস্থ হওয়ার পর আমরা আবার একটি সন্তানের জন্য চেষ্টা করব। গল্প করতে করতে নামাজের সময় হয়ে গিয়েছিল, তাই এই অবস্থায় তারা নামাজ আদায় করে নেয়। সেদিন মাগরিবের পর থেকে আমিরের অবস্থা আরও খারাপ হতে থাকে। তাকে জরুরিভাবে অক্সিজেন দেওয়া হয়, কিন্তু আমিরের অবস্থা খারাপ থেকে আরও খারাপ হতে চলেছিল। নাজিরা আমিরকে বারবার আস্তাগফিরুল্লাহ আল আজিম পড়তে বলে, কিন্তু আমির কোনোভাবেই মুখ নাড়াতে পারছিল না। ডাক্তাররা দ্রুত আমিরকে আইসিইউতে নিয়ে যায়। আইসিইউতে ডাক্তাররা আমিরের চিকিৎসা করছিল, আর এই পুরোটা সময় নাজিরা বাহিরে বসে কোরআন পড়ছিল আর বাকিরা আমিরের জন্য দোয়া করছিল। তবে ডাক্তাররা ততক্ষণে বুঝতে পেরেছিল যে আমিরের সময় আর বেশি নেই। ডাক্তার আইসিইউ থেকে বের হয়ে পরিবারের সদস্যদেরকে বলল, আপনারা যদি রোগীর সাথে কথা বলতে চান বলতে পারেন, তবে শুধুমাত্র একজন যেতে পারবেন। সবার সম্মতিতে নাজিরা আইসিইউর ভিতরে যায়। অতঃপর আইসিইউর ভিতর তৈরি হয় এক হৃদয় বিদারক দৃশ্য। সেখানে নাজিরা আমিরকে বলে যে তুমি নিশ্চয়ই খুব টায়ার্ড, তুমি কি বিশ্রাম নিতে চাও? তবে আমি জানি না আমি কি এটার জন্য প্রস্তুত কিনা। অর্থাৎ নাজিরা এখানে বিশ্রাম বলতে আমিরের মৃত্যুকে বুঝিয়েছে, আর আমিরের এই মৃত্যুর শোক সহ্য করার জন্য নাজিরা প্রস্তুত কিনা তা সে জানে না। আমির তার মুখের মাস্ক সরিয়ে নাজিরাকে হাসতে বলে। হয়তোবা নাজিরার হাসি থেকে আমিরের মৃত্যু যন্ত্রণা একটু কম অনুভূত হবে। তারপর আমির বলে, আমি খুব দুঃখিত, আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার সাথে সারাটা জীবন থাকতে চেয়েছিলাম, আমি মনে হয় আমার কথাটা রাখতে পারবো না। নাজিরার চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকে। নাজিরা আমিরকে বলে, চলো তুমি ঘুমিয়ে পড়ার আগ পর্যন্ত আমরা জিকির করি। আস্তাগফিরুল্লাহ আল আজিম, আস্তাগফিরুল্লাহ আল আজিম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। প্রচণ্ড কষ্ট হওয়া সত্ত্বেও আমির নাজিরার সাথে সাথে ঠোঁট মিলিয়ে পড়তে থাকে আস্তাগফিরুল্লাহ আল আজিম, আস্তাগফিরুল্লাহ আল আজিম। আমির আস্তে আস্তে একেবারে নিস্তেজ হয়ে পড়ে। এতক্ষণ একটু পর পর আওয়াজ করা মেশিনটাও হঠাৎ একটানা আওয়াজ করতে থাকে। নাজিরা তাকিয়ে দেখে মনিটরে সোজা কতগুলো রেখা ভেসে উঠেছে। নাজিরা বুঝে গেছে আমির এতক্ষণে বিশ্রামে চলে গেছে, অনন্ত এক বিশ্রাম। নাজিরা তার প্রিয় মানুষটিকে হারিয়ে অঝরে কান্না করতে থাকে। তার কান্না কিছুতেই থামছিল না। অতঃপর সবাই মিলে আমিরের দাফন কাফনের ব্যবস্থা করে। দোয়া মোনাজাতের মধ্য দিয়ে আমিরের দাফন সম্পন্ন হয়। সবাই আমিরকে ভুলে গেলেও নাজিরা আমিরকে কিছুতেই ভুলতে পারছিল না। তার শুধু মনে হতে থাকে যে তাদের কতগুলো ইচ্ছা অপূর্ণ রয়ে গেল, তাদের নতুন বাড়িতে ওঠা হলো না, তাদের সন্তানের মুখ দেখা হলো না, তাদের সারা জীবন একসাথে থাকা হলো না। আর এসব ভাবতে ভাবতে দেখা যায় নাজিরা তার জীবনের উপর একটি বই লিখে ফেলেছে যার নাম একশো বাহাত্তর দিন। কারণ বিয়ের মাত্র একশো বাহাত্তর দিন পর আমির মৃত্যুবরণ করেছিল। আর এই ঘটনার সাথে সাথে এই সিনেমাটি এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা, সিনেমাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা যদি অন্য কোনো সিনেমার রিভিউ বা এক্সপ্লেনেশন দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।